Hello everyone, finally Live Shopping came with a very special Hamba offer. As usual, আপনারা ঈদের আগে যেমনটা চাচ্ছিলেন একটা পারফেক্ট কোনো গিফট, সো Live Shopping একটা পারফেক্ট গরু দিবে along with Gixxer bike and একটা এসি। সো যারা যারা দেখছেন, আমার পরা শার্টটা হচ্ছে 50% অফে আপনারা অ্যাভেল করতে পারবেন। মেটাল বাটন করা আছে অ্যান্ড এটার প্রাইস হবে 1245 টাকা। সো ডিজাইনটা খুব পারফেক্ট কিন্তু। এটা হচ্ছে light and deep, light and deep, আলাদা আলাদা কম্বিনেশন। সো আপনি যখন সামনাসামনি দেখবেন আরও পারফেক্ট মনে হবে। এইটাও নিতে পারবেন 1245 টাকা দিয়ে, 50% অফে আছে এগুলো সব। আর আপনি চাইলে থ্রেড বেয়ারের টুইটস, ড্যাশিং টুইটস পোলো নিতে পারেন। সো থ্রেড বেয়ারের ড্যাশিং টুইটস পোলোর অনেকগুলো কালার্স আছে। এগুলোর প্রাইস 1400 টাকা। হাই স্পান্ডেক্স অ্যান্ড ফেব্রিকের পারফেক্ট কম্বিনেশন, কালার কম্বিনেশনও যেমন পারফেক্ট, ফেব্রিকটাও খুবই খুবই পারফেক্ট। স্পেশালি এগুলো সবই সব summer polo design. So summer polo design, তিনটা মেটাল বাটন করা আছে। Starts with small, so small, medium, large XL and double XL পর্যন্ত নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে থ্রেড বেয়ারের ড্যাশিং টুইটস। সো টুইটসগুলো খুবই পারফেক্ট। এটার আরও একটা কালার আর আরও একটা কালার। সো টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবল। যে কোনো কালার আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। বাসায় প্রোডাক্ট পেতে নেম অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর যারা যারা শপিং করবেন আজকে থেকে ঈদের আগ পর্যন্ত অবশ্যই অবশ্যই এই কুপনটা নিয়ে নেবেন, because এই কুপনে আপনি কোন জেলা থেকে পাচ্ছেন বা কোন জেলার হচ্ছেন সেটার উপরে বেস করে আমরা সর্টিং করে লাস্ট ঈদে যেভাবে দেওয়া হয়েছিল ইনশাল্লাহ এবারও সেভাবেই হবে। আল্লাহ হাফেজ।